প্রাইস, কোনো মার্কেটিং নয়, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, সিরিয়াস, চব্বিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসির গাড়ি, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিন ওয়ারান্টি, চব্বিশ হাজার।
মিথ্যে কথা বলছো। চব্বিশ, বাহান্ন, বাহান্ন, পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, তিরিশ, কম দামে দিতে যাচ্ছি।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, কি করতে চাচ্ছ? কুড়ি, দশ, তুমি যা খুশি তাই দিয়ে দিতে যাচ্ছ তো।
হ্যাঁ, ফ্রিতে দিয়ে দাও না।
আরে ভাই দেবো তো আমি, দিতে হচ্ছে না তো তোমার, তার জন্য আজকে দাদা ভয়ে আছি তো।
না, খুব ভয় আছো নাকি?
আমার ইউটিউবারদের প্রত্যেক ইউটিউবার, শুধু একজন আসেনি, আজকে তিনজন এসেছে, খুব ভয়ের মধ্যে আছে দাদা।
হ্যাঁ,
ওরা বলছে জিএসটিতে দাম কমেছে, গাড়ির দাম যদি না কমাও দোকান ভাঙচুর হবে, আমরা যাবো না তোমাদের কাছে।
হুম, একদম।
কি করবো চাপের মধ্যে দাদা। নেক্সট জন্য সরাসরি আঠারো হাজার টাকা, আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, একদম একদম একদম।
আচ্ছা, আঠেরো হাজার, সতেরো, সতেরো হাজার টাকায় বাইক। হুম, কত হয়? পঞ্চাশ, আটচল্লিশ।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি চল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি চল্লিশ হাজার টাকা। এটাই তো শেষ ভিডিও, পুজোর তো এটাই শেষ ভিডিও।
কি পাগল টাগল হলো নাকি?
সিরিয়াস, না দিতে পারলে নম্বর প্লেট দেখাও, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো দাদা।
গাইস গাইস গাইস, জিএসটি কমে গেছে, দাম কমে গেছে। কোথায়? বিভৎস ভাইরাল নেট জগতের বেতাত বাদশার দোকানে মন্ডল অটোমোবাইলসের দাম আজকের কমে গেছে, জিএসটি কমে গেছে বলে অনেকেই কমেন্ট করছে যে জিএসটি কমে গেছে। হ্যাঁ, মন্ডল অটোমোবাইলসের দামও কমে গেছে। প্রত্যেকটা গাড়ির সাথে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আজকের স্পেশাল ভিডিও হবে, যারা পুজোর আগে বাইক কিনতে যাচ্ছ এই ভিডিও দেখলে আশা করছি স্বপ্ন পূরণ হবে। তো পুরো কালেকশান দেখাবো, ভেতরে কী কালেকশান রয়েছে দেখো, হর্নেট থেকে শুরু করে Glamour, N S, R T R four B, two B, সব ধরনের কালেকশান একই ছাদের তলায়। সেটার নাম হলো মন্ডল অটোমোবাইলস, জয়নগরের একদম ফেমাস শোরুম। আসতে হবে অবশ্যই, পুজোর আগে ভিজিট করতে হবে, কারণ জিএসটি কমে গেছে ভাই, দামও কমে গেছে। তো চলো আমরা প্রথমেই ডেকে নেবো লালটুদাকে, লালটুদার মুখ থেকে শুনে নেবো আজকে কি অফার রয়েছে।
দাদা কিরকম আছো বলো?
খুব ভালো আছি দাদা।
খুব ভালো আছো? দাদার অডিয়েন্সদের একটাই কথা বলবো, এই ভালোবাসাটা লাগবে, কোনো কথা হবে না দাদা।
ইয়েস,
আপনাদের ভালোবাসায় এ ব্র্যান্ড, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আমার অডিয়েন্স, দাদার অডিয়েন্স।
বন্ধুদের বন্ধুদের
একদম মন্ডল অটোমোবাইলস এমন একটা ব্র্যান্ড দাদা, আপনাদের ভালোবাসার জায়গা দাদা।
একদম
একটাই কথা বলবো, যারা স্বপ্ন এখনো পূরণ করতে পারোনি, একবার হলেও পায়ের ধুলো দাও।
এই ভিডিওটা দেখে স্বপ্ন পূরণ হবেই।
Two hundred percent, two hundred percent দাদা, দেবই দেবো।
ভালোবাসো বলে কম দামে দিতে হবে, বেশি দাম নিয়ে ভালোবাসা দেখাতে হবে না
প্রত্যেকটা গাড়ি, কোনো গল্প হবে না, বেশি দাম দিয়ে ভালোবাসা দেখাবো না দাদা, চিপ প্রাইসে গাড়ি দেখাবো, সবাই গাড়ি চালাতে পারবে সেরকম পজিশন করে দেবো।
একদম। আর যে দাম বলবে ওই দামেও দিতে হবে।
হ্যাঁ, কোনো কথা হবে না।
অনেক কমেন্ট আছে দাদা আমি গেলে দাম বেড়ে যায়, কোনো কোনো শোরুমে করে।
কার কমেন্ট আছে দাদা? আচ্ছা, কোনো শোরুমে করে, মন্ডল অটোমোবাইলসের কেউ বলতে পারবে না দাদা।
তোমার করতে কতক্ষণ লাগে?
হ্যাঁ, কথা হলে করলে তখন বলতে বাধ্য হবে দাদা।
ইয়েস ইয়েস, হুম,
আজকের গল্প হবে গাড়ি নিয়ে খেলা, প্রত্যেকটা গাড়ির ওপরে দাম কম হবে, আর প্রত্যেকটা গাড়ির ওপরে যতটা পারবো অফার।
গাড়ির মেলা দেখাবো, গাড়ির খেলা। চলো ওখান দিয়ে শুরু করি, পেছন দিয়ে।
একদম একদম। কোথা থেকে শুরু করবে বলো? চলো চলো স্টানার থেকে শুরু করবো, চলো।
Cameraman please come come come, চলে এসো, স্টানার দিয়ে শুরু করো।
এই প্রাইস, কোনো মার্কেটিং নয়, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, সিরিয়াস, চব্বিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসির গাড়ি, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিন ওয়ারান্টি, চব্বিশ হাজার টাকা একদম।
মিথ্যে কথা বলছো। চব্বিশ, টোয়েন্টি ফোর থাউজেন্ড।
নেক্সট দেখাবো সরাসরি দাদা সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা
চলো নেক্সট। সাঁইত্রিশ না, তোমার থাক আমার থাক, ছত্রিশ করি করবো।
করবে,
Thirty six, thirty six Glamour.
thirty six একদম করে দেবো গ্ল্যামার।
চলো নেক্সট এটা দেখাও।
আঠারোর গাড়ি দাদা, আঠারোর গাড়ি, নম্বর প্লেট দেখো একটু, তোমার নলেজ অনেক বেস্ট শাহুল ভাইয়ের।
আচ্ছা এ ওয়াই, হ্যাঁ আঠেরো গাড়ি, আঠেরো গাড়ি, আঠেরো গাড়ি করো না পঁয়তাল্লিশ, চল বিয়াল্লিশ,
কী দাম করবো, কী দাম করবো? পঁয়তাল্লিশ। দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে সরাসরি আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি forty four thousand, forty four, তেতাল্লিশ, পাঁচ লিটার পেট্রোল, তেতাল্লিশ, পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার পেট্রোল একদম।
না তেতাল্লিশ, বিয়াল্লিশ বলেছি, তুমি চুয়াল্লিশ বলেছো। চলো তেতাল্লিশ হাজার টাকা, পাঁচ লিটার পেট্রোল। নেক্সট গ্ল্যামার খাড়া ইঞ্জিন, হুম বলো চল্লিশ হাজার টাকা, হ্যাঁ আটত্রিশ, পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজারে লাস্ট অফার, লুট করা অফার, পাগল করা অফার।
গ্ল্যামার আরও একটা খাড়া ইঞ্জিন, কী দাম করবো? মার্কেটিং আসবে না, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা লাগবে না, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা। থার্টি ফাইভে এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি চালাও একদম দাদা। নেক্সট দেখাবো হন্ডা লিভো, সরাসরি প্রাইস থাকবে দাদা কি আটত্রিশ।
নেক্সট লিভো কত? কেন তুমি আর নামতা মামতা পড়ছো না?
নামতা নামতা পড়ার মতন জায়গা রাখিনি তো দাদা।
হ্যাঁ কত দেবে?
আজকের জন্য আটত্রিশ।
আটত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সাঁত্রিশ।
সাঁইত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পাঁচ লিটার পেট্রোল একদম একদম।
ছত্রিশ, হ্যাঁ ও আটত্রিশের পর সাঁইত্রিশ হয়, আচ্ছা সাঁইত্রিশ।
সাঁত্রিশ, সাঁত্রিশ দাদা, সাঁত্রিশ হয় দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো যাবি জাভা ফর্টি টু,
চলো নেক্সট যাওয়া, এই গাড়িটা আমাকে চললে মানাবে?
একদম মনের মতন গাড়ি হবে দাদা, একদম মনের মতন গাড়ি। আজকের জন্য প্রাইস থাকবে কি?
হুম
আজকের জন্য এক লাখ।
এক লাখ।
ভাবছে কে ভাবছে?
কে ভাবছে? বন্ধুরা ভাবছে।
নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, নব্বই, উননব্বই, অষ্টআশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি, সেভেন্টি সেভেন, সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা জাভা ফর্টি টু।
আচ্ছা সাতাত্তর হাজার টাকা
কোথায় আসলে পাবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, একবার হলেও ভিজিট করো।
দাম কমেছে গাইজ, দাম কমেছে, seventy seven thousand Jawa forty two A B S model.
seventy seven একদম, তার সঙ্গে হ্যাঁ এবিএস মডেল দাদা, ডবল এবিএস দাদা। আজকের জন্য, আজকের জন্য দাদা তার সঙ্গে অফার, সার্ভিস মোবিল, হেলমেট, এক বছর engine warranty, all West Bengal delivery free of cost, online যারা বুকিং করবে।
চলো চলো চলো,
নেক্সট গাড়ি দেখাবো এক্সপালস, কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়িতে কুড়ির শেষে একুশের দিকের গাড়ি হবে দাদা।
ওকে নেক্সট এক্স পালস। হ্যাঁ কত গাড়ি এটা? হুম
আজকের জন্য প্রাইস থাকবে দাদা পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন লাগবে না, আটচল্লিশ, আট আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা একদম বলছি তো।
আটচল্লিশ, ফর্টি এইট, ফর্টি সেভেন,
না দাদা আসবে না, ফর্টি এইট, ফর্টি এইট আসবে দাদা, যে দাম দিয়েছি সাতচল্লিশ পাঁচশো, সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা দাদা আজকের দাম যে দামটা আসবে দাদা, এই ভিডিওটা দেখার পরে, এই ভিডিওটা দেখার পরে যদি যে স্টকগুলো আমার কাছে থেকে যাবে, পরে যদি ভিডিও আসে সেই ভিডিওতে যদি দাম বাড়ে দু হাজার এক হাজার, দাদা কিছু করার নেই।
সাতচল্লিশ পাঁচশো। হ্যাঁ চলো সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা দাম বেড়ে যাবে, পুজোর আগে নিতে হবে।
পুজোর আগে যে অফারগুলো আসছে সেই দামগুলো আসবে।
চলো চলো জিক্সার এসএফ, জিক্সার এসএফ।
হ্যাঁ, এক বছর আগেকার ভিডিও বা এই পুজোর অফারের ভিডিও দেখিয়ে সেই গাড়ি কিন্তু সেই দামে দেবো না, পরিষ্কার কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এসএফ সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা যেটা খুশি দাদা।
দুটো নেবে যে কোনো, চৌত্রিশ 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 চৌত্রিশ
পঁয়ত্রিশ, চৌত্রিশ, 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 চৌত্রিশ দাদা, তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই থাকবে, আর এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
চৌত্রিশ চৌত্রিশ।
দু হাজার উনিশের গাড়ি দুটোই সব four B, কোনো মার্কেটিং আসবে না দাদা।
চলো four B one sixty
আজকের খেলা হবে, খেলা খেলা হবে দাদা।
B S four,
আজকের জন্য প্রাইস কি থাকবে? বিএস ফোর পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন হাজার টাকা।
বলো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে পঞ্চাশ হাজার টাকা। আর আসতে হবে কোথায়?
Mondal automobile মাত্র পঞ্চাশ হাজারে ফোর বি।
জয়ন Joynagar Mitraganj বাজার। চলো নেক্সট গাড়ি দেখাবো।
চলো টু বি পঁয়তাল্লিশ হাজার টাকা,
একদম আটচল্লিশ হাজার টাকা। দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে বিয়াল্লিশ হাজার টাকা দাদা, একদম super mint condition.
forty two thousand guys.
Next গাড়ি দেখো দাদা, আরও একটা সুপার মিন কন্ডিশনে বাইশের গাড়ি, বাইশের শেষে নম্বর প্লেট দেখো।
Next এটা, হুম
আজকের জন্য প্রাইস থাকবে কি? এবিএস মডেল গাড়ি, আজকের জন্য প্রাইস কি?
কত?
আজকের জন্য আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, অনেক বেশি, আটষট্টি হাজার টাকা,
অনেক অনেক বেশি, অনেক বেশি হবে না।
সাতষট্টি দেবো, দেখো
খুশি তো? আটষট্টি হাজার টাকা দাদা, চলো সাতষট্টি হাজার টাকা একদম দাদা করে দেবো।
আমি সাতষট্টি বলেছি, সিক্সটি সেভেন।
নেক্সট গাড়ি দেখাবো, white colour, কি প্রাইস থাকবে?
চলো two B white colour কত?
বিয়াল্লিশ, আটত্রিশ, হ্যাঁ আটত্রিশ।
বিয়াল্লিশ, আটত্রিশ আর ছত্রিশ, পঁয়ত্রিশ,
দাদা দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে, দাদা যেটা বলবে সেটাই করে দেবো।
পঁয়ত্রিশ করো।
পঁয়ত্রিশ হাজার টাকা, চলো পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
চলো থার্টি ফাইভ।
কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের একটা জায়গা মন্ডল অটোমোবাইলস, একবার হলেও ভিজিট করো। সামনে কিন্তু চলে এসছে দাদা, কি তুফান আসছে, তুমিও তো এসছো দাদা।
চলো চলো, আরে বৃষ্টি আসছে, তুফান আসছে। হ্যাঁ কত হবে বলো বলো তুমি।
আজকের জন্য কি থাকবে, কি দাম প্রাইস? ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এ মা এতগুলো প্রাইস কেন?
উনিশের শেষের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা।
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ফর্টি ফোর, চলো forty four thousand.
চলো forty four, forty four thousand, একদম super mint condition.
Next
Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, একদম মিল্কি হোয়াইট দাদা, গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার হবে না দাদা, এত সুপার মিন্ট কন্ডিশন আছে।
মিল্কি হোয়াইট, okay
সরাসরি প্রাইস আজকের জন্য পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন,
প্রাইস বাহান্ন, বাহান্ন, পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, তিরিশ।
কি করতে চাচ্ছ?
কম দামে দিতে যাচ্ছি।
কুড়ি, দশ, তুমি যা খুশি তাই দিয়ে দিতে যাচ্ছ তো।
হ্যাঁ ফ্রিতে দিয়ে দাও না,
আরে ভাই দেবো তো আমি, দিতে হচ্ছে না তো তোমার, তার জন্য আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
না চুয়াল্লিশ হাজার টাকা,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে, দাদার জন্য শুধু শুধুমাত্র দাদার জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফোর ফোর চুয়াল্লিশ, ফর্টি ফোর। চলো গ্লামার বিএস সিক্স, হুম কত?
চলো করে দেবো, দেবো দাদা। বিএস সিক্স কী দাম থাকবে?
পঞ্চাশ, আটচল্লিশ।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। একুশের গাড়ি চল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি চল্লিশ হাজার টাকা। এটাই তো শেষ ভিডিও, পুজোর তো এটাই শেষ ভিডিও।
কি পাগল টাগল হলো নাকি?
সিরিয়াস, না দিতে পারলে নম্বর প্লেট দেখাও, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো দাদা, বিজনেস ছেড়ে দেবো, কোনো গল্প হবে না।
শোরুম বন্ধ করে দেবো।
চল্লিশ হাজার টাকা।
এখন আমরা খুব হামলা করছি, বলো।
একটা একটা কথা বলি ভাই, এই যে পুজোর অফারের পরে কিন্তু প্রাইসগুলো নিয়ে কেউ দেখালে দাদা আসবে না, বারবার আমি বলে দিচ্ছি, চল্লিশ হাজার টাকায় করে দেবো দাদা।
হ্যাঁ আমার শোনো, আমার ফেসবুক পেজে একটা জামা কাপড়ের ভিডিও এসছে, হামলা করছি এখন দোকানে উইকেট টিউকেট নিয়ে।
ঠিক আছে দাদা, দাদা দাদা দেখে খুব সাবধান, চ্যানেলটা অবশ্যই করে ভয় দেখিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করতে চাচ্ছে, একটা একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, একটাই রিকোয়েস্ট করবো।
না সাবস্ক্রাইব করার জন্য দাম দাম না দিলে দাম না দিলে ভাঙাচোর হবে। স্কুটারের কালেকশন দাদা,
আমার মা বোনেদের কালেকশন দাদা, লাজবাব কালেকশন, কালেকশনের লেভেল দেখো দাদা, লেভেল নিয়ে কোনো কথা হবে না দাদা।
ফ্যাসিনো দেখাও, ফ্যাসিনো
কোথা থেকে স্টার্ট করবে? ফ্যাসিনো, ইয়াম্মা ফ্যাসিনো, আজকের জন্য প্রাইস কি থাকবে?
বলো।
একটাই প্রাইস দাদা, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার। এনটর্ক
এনটর্ক ফর্টি ফোর থাউজেন্ড, চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ।
উনিশের শেষে কুড়ির গাড়ি চুয়াল্লিশ হাজার টাকা, উনতিরিশ হাজার টাকা।
কি জুপিটার আঠাশ হাজার টাকা, সাতাশ
জুপিটার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা। দাদা এই প্রাইসগুলো শুধুমাত্র কেবলমাত্র পুজোর জন্য, তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই থাকবে, হেলমেট অবশ্যই থাকবে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, ম্যাস্ট্রো এস সরাসরি তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা দাদা।
ম্যাস্ট্রো এজ উনতিরিশ, আঠাশ। চলো
মার্কেটিং আসবে না, ওই গাড়িটা তেত্রিশ হাজার টাকা আসবে, তেত্রিশ একদম দাদা ফাইনাল একদম।
তেত্রিশ দিতে হবে, ধরে বেঁধে জোর করে নেবে।
গাড়ি দেখো না, ছবি গাড়ি দাদা।
ওটা কি অ্যাভিয়েটার
এনটর্ক, এনটর্ক দাদা সরাসরি কি এক্সটি মডেল, দু হাজার বাইশের শেষের মডেল, সরাসরি চৌষট্টি হাজার টাকা, Sixty four.
এক্সটি সিক্সটি ফোর।
কি আছে?
ফ্যাসিনো
ফ্যাসিনো, ফ্যাসিনোর জন্য আজকের জন্য প্রাইস সুপার প্রাইস থাকবে দাদা আজকের জন্য।
কত?
দাদা মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, স্বপ্ন টু হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে, তার জন্য আজকের প্রাইস থাকবে কি কি প্রাইস? সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, Forty seven Ntorq quality দেখো দাদা, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা।
সাতচল্লিশ, ফর্টি সেভেন। Ntorq S,
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, মন ছুঁয়ে যাবে এরকম গাড়ি দেবো দাদা।
হ্যাঁ
আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ, সাতচল্লিশ।
কত দিচ্ছ বলো? আটচল্লিশ না, ওটা সাতচল্লিশ দিই। হুম
চলো দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে, সাতচল্লিশ হাজার টাকা। আমার মা বোনেদের কালেকশন, প্রত্যেকটা কালেকশানে ফুল ট্যাঙ্ক তেল। অনলাইন যারা বুকিং করবে, অ্যাক্টিভা সরাসরি দাদা চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ সরাসরি দাদা ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করো, পঁচিশ হাজার টাকা দাদা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে দেবো, কোনো কথা নেই।
আচ্ছা, অ্যাক্টিভা চৌত্রিশ, অ্যাভিয়েটার ছাব্বিশ, পঁচিশ, কত? পঁচিশ, ওর পাশে পঁচিশ। কালেকশন কি শেষ করে দেবো?
এখানে শেষ, ভুল হচ্ছে, জল খেয়ে নাও দাদা। কালেকশন দেখাবো, প্রচুর কালেকশন দেখাবো, শুধু দামের ওপরে খেলা হবে, মাথা ঘুরবে দাদা। জিএসটিতে নাকি দাম কমেছে, এরকম একটা প্রাইস লাগিয়ে দেবো, মাথা খারাপ হয়ে যাবে দাদা।
তারপরে
দাদা কালেকশন, ছবি কালেকশন দাদা। আজকের জন্য প্যাশন প্রো একুশের গাড়ি কি প্রাইস?
কত?
কি চল্লিশ, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দাদা, ছত্রিশ হাজার টাকা।
চল্লিশ, হুম ছত্রিশ। আরে আগের ভিডিওতে তো আটত্রিশ ছিল, ছত্রিশ,
সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা দাদা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হুম সাতাশ। কি বলছো?
পকেটে টাকা আছে কম, খেলা খেলা দেখাবে কে?
Mondal Automobile
আর দেখাবো দামে দম। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি দেখো।
বলো
আজকের জন্য কী দামে থাকবে?
কত?
আজকের জন্য দাদা দাম থাকবে মাত্র আর মাত্র কী দাম?
কত?
আজকের জন্য সরাসরি আঠারো হাজার টাকা, আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, একদম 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 সবাই চালাবে দাদা।
আঠেরো হাজার, সতেরো, সতেরো হাজার টাকায় বাইক। চলো সিবি শাইন দুটো তিনটে পর পর,
বত্রিশ হাজার টাকা, বত্রিশ, আঠাশ, তিরিশ,
একটু সিরিয়াল ওয়াইজ করলে ভালো লাগতো না?
বত্রিশ, তিরিশ, আঠাশ,
হ্যাঁ আঠাশ, আঠাশ, তিরিশ, বত্রিশ।
আঠাশ, তিরিশ, বত্রিশ।
চলো সিবিআর
নেক্সট গাড়ি সিবিআর, সরাসরি প্রাইস থাকবে দাদা কী দাম আজকের জন্য?
কত?
চল্লিশ পঁয়তাল্লিশ লাগবে না দাদা, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে চৌত্রিশ হাজার টাকা। চলো আরও কালেকশন দেখাবো, চলো দাদা।
চৌত্রিশ হাজার। দাদা গ্ল্যামার,
দাদা একটাই কথা বলবো, কালেকশন কোনো জায়গায় শেষ নেই দাদা, যেখানে তাকাবে গাড়ি দাদা। আজকে তো এখানে এই পর্যন্ত শেষ করবো, গোডাউনের ভিডিও দেখাবো না, দেখাতে পারবো না। পঁচিশ মিনিটে কত গাড়ি দেখাবো দাদা, শুধু আপনাদের ভালোবাসায় দাদা।
ইয়ে
একটা কথা বলবো, পিঠের চামড়া বাঁচানোর জন্য দাদা যে দামটা আমার ইউটিউবাররা বলে দেবে সেই দামে করে দেবো, কোনো চাপ নেই। কারণ খুব রেগে আছে, মাথা গরম হয়ে আছে ওদের, নাকি জিএসটিতে দাম কমেছে গাড়ির, আর গাড়ির গাড়ির যদি না দাম কম করি মানে দোকান ভাঙচুর করবে দাদা।
একদম সব দোকানে হামলা করছে কিন্তু।
আজকের জন্য হামলা করছে নাকি প্রচুর ইউটিউবাররা দাদা। আজকের জন্য প্রাইস কি কি দাম করবো?
বলো উনিশের গাড়ি
উনিশের গাড়ি, উনিশের গাড়ি তুমি বলে দাও, আমি করে দেবো দাদা।
পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ দিলে ভালো হয়, নাহলে নাহলে উই উইকেট টুইকেট বার করতে হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা দাও না দাদা, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা করবো।
পঁয়তাল্লিশ,
কুড়ির গাড়ি, কুড়ির মার্চের গাড়ি, এবিএস মডেল গাড়ি, এলইডি সেট আপ গাড়ি, কি দাম করবো?
আচ্ছা না পঞ্চান্ন করবো, হ্যাঁ ফিফটি ফাইভ, fifty five,
আটান্ন হাজার টাকা করো দাদা, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চলো পঞ্চান্ন হাজার টাকা দাদা। গাড়ি দেখো এফজেড এস নতুন গাড়ি দাদা, নতুনের সঙ্গে মিল করবে একদম, একদম ছবির মতন গাড়ি।
two fifty, আড়াইশো সিসির গাড়ি।
কি দাম করবো?
হ্যাঁ
সরাসরি আজকের জন্য পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা করো।
না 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 দেবো না, ষাট হাজার টাকা দেবো।
কি দাম? ষাট হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ লিটার পেট্রোল।
চলো তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার পেট্রোল যারা অনলাইন বুকিং করবে। N S one twenty five quality maintenance গাড়ি দাদা, ছবির মতন গাড়ি।
ওকে,
আজকের জন্য প্রাইস কি থাকবে?
কত হবে?
আজকের জন্য মাত্র আর মাত্র সরাসরি পঁয়ষট্টি দাদা, পঁয়ষট্টি।
দেবো না, দেবো না, we উইকেট
কত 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 দাদা? একটাই কথা বলবো, যারা ভিডিও দেখছো আমাকে সাপোর্ট করো। সাহুল ভাই আছে, প্রচুর মাথা গরম হয়ে আছে, প্রত্যেক দোকান নাকি ভাঙচুর করছে, দামে যদি কম বেশি হচ্ছে।
একদম। জিএসটি হ্যাং করাতে হবে।
দাদা আজকের জন্য কি দাম হবে বলো?
বলো।
জিএসটির মাথা ঘুরে যাবে, জিএসটির মাথা ঘুরে যাবে ষাট হাজার টাকা।
তেষট্টি, ষাট হাজার টাকা এনএস।
এনে ষাট হাজার টাকা, জিএসটির মাথা ঘুরে যাবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা, ফোর বি কোয়ালিটি দেখো দাদা, ছবির মতন এবিএস মডেল গাড়ি, কুড়ির দিকের মডেল দাদা।
চলো ফোর বি। হুম,
আজকের জন্য প্রাইস কি করবো?
কত?
ষাট, উনষাট, আটান্ন, কে কি কি দাম করবো?
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
কি দাম বলো?
কত হবে?
তুমি যেটা বলবে তো করতে হবে দাদা।
পঞ্চান্ন হাজার দাও, পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন করে দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ
দাদা বেশি কথা বলতে পারবো না, কথা কম বলছি এই জন্য দাদা, কারণ সবার তো একটা মানে বুড়ো বয়সে তো মার খেতে পারি না ভাই, তার জন্য দাদা পঞ্চান্ন হাজার টাকা একদম।
হ্যাঁ, ফিফটি ফাইভ।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, পালসার ডবল এবিএস গাড়ি, নিজেদের মুখ দেখে যাবে দাদা, যদি না নিজেদের মুখ দেখতে পাই দাদা গাড়ি নিতে হবে না।
চলো নেক্সট পালসার। হুম, হ্যাঁ,
আজকের জন্য প্রাইস কি করবো দাদা তুমি বলে দাও দাদা।
কত এটা?
একুশের গাড়ি কত করবো দাদা? একুশের মিডিলের দাদা কত করে দেবো?
এটা কত সিসি? One fifty.
One fifty দাদা, ডবল এবিএস এর সঙ্গে, ডবল এবিএস।
আগে বলো কত দিচ্ছ তুমি?
আজকের জন্য দাদা ষাট হাজার টাকা।
না ষাট দেবো না,
কত দেবে? আটান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন দেবো। হুম,
কোনো কথা বলতে পারবো না দাদা, দাদা পাঁচ লিটার পেট্রোল নিয়ে নাও ওর সঙ্গে, তা দাদা করে দেবো। নেক্সট গাড়ি দেখাবো, আটটি আর কি দামে করবো?
চলো আরটিআর বলো।
বাইশের গাড়ি দাদা পঁচাত্তর,
হুম, সত্তর হাজার দেবো, বেশি গল্প শুনবো না।
আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও এই গাড়ি দাদা, আমার হবে দাদা আটষট্টি হাজার টাকা।
হবে সিক্সটি এইট।
হ্যাঁ আটষট্টি হাজার টাকা দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা, ভয়ে আছি তো আমার ইউটিউবারদের, প্রত্যেক ইউটিউবার, শুধু একজন আসেনি, আজকে তিনজন এসেছে, খুব ভয়ের মধ্যে আছে দাদা।
খুব ভয় আছে নাকি? হ্যাঁ,
ওরা বলছে জিএসটিতে দাম কমেছে, গাড়ির দাম যদি না কমাও দোকান ভাঙচুর হবে, আমরা যাবো না তোমাদের কাছে।
হুম, একদম।
কি করবো চাপের মধ্যে দাদা। নেক্সট গাড়ি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা, আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা করি।
পালসার একশো পঁচিশ। হুম, না পঞ্চাশ হাজার করো।
কত দাদা? চ্যানেল সাবস্ক্রাইব করো দাদা, বাহান্ন হাজার টাকায় করে দাও।
না দাদা একান্ন করো তাহলে, ফিফটি ওয়ান।
চলো একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা। যে দাম বলবে আমার ইউটিউবাররা আজকের সেই দামে ভিডিও হবে। পুজোর শেষ ভিডিও এটা। অডিয়েন্স এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, কল্পনায় বলতে পারবো না দাদা।
একদম আনন্দে মাতোহারা হয়ে গেছে।
একদম একদম দাদা, আপনাদের ভালোবাসায় আপনাদের ব্র্যান্ড সেরকম একটা দাম আর সেরকম একটা জায়গা করে দিয়েছি। প্রত্যেকটা গাড়ির উপরে প্রচুর চিপ প্রাইস দাদা। একটাই কথা বলবো, এই যে প্রাইসগুলো যেগুলো আছে এগুলো কিন্তু সমস্ত কিন্তু পুজোর অফারে, প্রত্যেকটা গাড়ি পুজোর অফারে। নেক্সট গাড়ি দেখাবো অবশ্যই দাদা, নেক্সট গাড়ি দেখাবো রাইডার।
ওর পরে আবার যেমন দাম ছিল তেমন হবে। রাইডার
সরাসরি কি করবো? পঁয়ষট্টি, কত?
না তেষট্টি, তেষট্টি, সিক্সটি থ্রি,
বাইশের গাড়ি, চলো তেষট্টি হাজার টাকা। তার সঙ্গে দাদা পাঁচ লিটার পেট্রোল দাদা। প্রত্যেকটা গাড়ি যারা অনলাইন বুকিং করছে দুটো করে হেলমেট অবশ্যই পাবে, তার সঙ্গে পাঁচ লিটার করে পেট্রোল, এক বছর করে ইঞ্জিন ওয়ারান্টি। চলো কালেকশন দেখাবো।
mileage king.
Mileage king তেইশের দিকের গাড়ি দাদা, কি দামে করবো?
হুম, H F deluxe.
এই যে ডিলাক্স দাদা, আজকের জন্য কি দামে করবো
বলো না, জিএসটি কমে গেছে বলছে সবাই।
দাদা? কি দামে করবো তুমি বলে দাও দাদা, আমি তো দাম বলতে পারছি না দাদা। আমি বলি তাহলে, আমি বলি আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন, চলো তিপ্পান্ন।
বলো। হ্যাঁ, তিপ্পান্ন, তিপ্পান্ন। হ্যাঁ, আর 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 হবে না?
সত্তর আরও দিতে হবে, বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, ফিফটি টু থাউজেন্ড।
তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল, যারা অনলাইন বুকিং করবে, যারা অনলাইন বুকিং করবে ফুল ট্যাঙ্ক পেট্রোল, আর তার সঙ্গে তার সঙ্গে কি থাকবে পাঁচ হাজার টাকা দাদা ক্যাশব্যাক, অনলাইন যারা বুকিং করবে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, কোনো কথা নেই।
হুম, সার্ভিস এই গাড়ির সাথে পাঁচ হাজার ক্যাশব্যাক। চলো তারপরে সুপার স্প্লেন্ডার
দাদা কি আছে? Super Splendor B S six, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, আগে গাড়ি দেখাও দাদা।
BS six,
একটাই প্রাইস করি বাষট্টি, একষট্টি, ষাট, বাইশের শেষের দিকে দাদা কত করবো?
হুম, বাইশের গাড়ি, হ্যাঁ পঞ্চান্ন করো, পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
ষাট, আটান্ন, সাতান্ন, চলো পঞ্চান্ন হাজার টাকা। দাদা একটা কথা বলি দাদা, দাদারা এসছে ফার্স্ট টাইমে এসে বলেছে দাদা গাড়ির দাম কম করতে হবে, নাহলে দাদা কিন্তু জামা কাপড় দোকান একটা নাকি ভাঙচুর করে এসছে, এটাও করবে দাদা।
হুম, হ্যাঁ
সবার একটা জীবনের ভয় আছে দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো দাদা, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, তার জন্য দাদা প্রাইস থাকবে।
চলো গ্ল্যামার বিএস ফোর
বিএস ফোর গ্ল্যামার সরাসরি পঞ্চাশ হাজার টাকা,
সবাই দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ফর্টি এইট থাউজেন্ড।
আটচল্লিশ হাজার টাকা করে দাও, ঠিক আছে তো? চলো আটচল্লিশ হাজার টাকা। তার সঙ্গে দাদা পাঁচ লিটার পেট্রোল, অনলাইন বুকিং করলে পাঁচ litre petrol, service Mobil, helmet, এক বছর ইঞ্জিন ওয়ারান্টি, প্রত্যেকটা গাড়ি এক বছর করে ইঞ্জিন ওয়ারান্টি থাকবে।
হুম, C B Shine
C B Shine hit model দাদা আজকের জন্য বাহান্ন একান্ন লাগবে না, কি দাম করবো দাদা বলে দাও?
তুমি আটচল্লিশ করে দাও, ফর্টি এইট।
আটচল্লিশ হাজার টাকা, চলো আটচল্লিশ হাজার টাকা, কারণ দাম আমার ইচ্ছাই হচ্ছে না আজকের। একটাই কথা বলবো, আপনাদের ভালোবাসা, হ্যাঁ দাদার ইচ্ছাই হবে যখন, তাহলে কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিতে হবে।
আজকে আমাদের ইচ্ছাই হবে, সাবস্ক্রাইব করতে হবে।
ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই করে ফলো করতে হবে, আর ইনস্টাগ্রাম থেকে দেখলে কি করতে হবে, ফলো করে নিতে হবে অবশ্যই। নেক্সট গাড়ি দেখাবো, হিরো গ্ল্যামার দাদা একটাই প্রাইস করবো দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, কত?
চলো হিরো গ্ল্যামার, না তেতাল্লিশ হাজার টাকা, হ্যাঁ বিয়াল্লিশ, চলো forty two.
তেতাল্লিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ক্যাশব্যাক করে দাও, বিয়াল্লিশ হাজার টাকা করে দাও, বিয়াল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, এই যে ডিলাক্স আরও একটা সুপার মিন কন্ডিশন, বাইশের দিকের বা একুশের দিকের গাড়ি হবে, কি দামে করবো?
H F deluxe, okay
পঞ্চাশ।
আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ,
ও আমার থেকে এসে দাদা শিখে নিয়েছে দাদা, উল্টো ভাবে না নামটা কোনো শিখে নিয়েছে সাহুল ভাই, কিরম মূল্য দেখেছো?
হ্যাঁ একদম
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার।
এই যে ডিলাক্স চুয়াল্লিশ হাজার টাকা, B S six.
H F deluxe B S six.
Next গাড়ি দেখাবো দাদা আজকের জন্য C B Shine super mint condition, দাদা প্রাইস কি থাকবে আজকের জন্য?
চলো সিবি শাইন কত?
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
না
দাদা নামটা পড়তে দিচ্ছে না, সরাসরি আটত্রিশ হাজার টাকা, চলো আটত্রিশ হাজার টাকা করে দেবো, আটত্রিশ হাজার টাকা করে দেবো।
আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ আটত্রিশ।
দাদা কি আছে দাদা?
চলো R one five version S,
R one five version S, সবার একটা পছন্দের গাড়ি দাদা, প্রাইস কি থাকবে?
বলো।
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন।
না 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 না,
বলে দাও দাদা, আমি তো বললে তো আমার পিঠের চামড়া নাকি থাকবে না, তুমি তো বলে দিয়েছো আগে থেকে।
আটচল্লিশ হাজার টাকা, হ্যাঁ
আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, কি বলবো দাদা, আমি না ভিডিওই না থাকলেও হতো, শাহরুল ভাই একা থাকলে হয়ে যেত।
হয়ে যেত,
একটাই কথা বলবো দাদা, শাহরুল ভাইয়ের চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, নিজেদের স্বপ্ন পূরণ করো, আর পুজো সবার ভালো কাটুক, একবার হলেও পায়ের ধুলো দাও। টু হান্ড্রেড পার্সেন্ট দাদা, যে দামে গাড়ি দিয়েছি যদি কেউ দিতে পেরেছে ওয়েস্ট বেঙ্গলে, যদি কেউ দিতে পেরেছে দাদা, বিজনেস ছেড়ে দেবো।
হ্যাঁ
পুজোর পরে আমার আর ক্যামেরায় দেখতে পাবে না, এই আমার জীবনের শেষ ভিডিও, একদম কোনো গল্প নেই।
শাটারে তালা লাগবে,
পুজো এই দামে যদি কেউ দিতে পেরেছে, এরকম ফ্রেশ ক্লিন গাড়ি, এরকম কম দিনের গাড়ি দাদা এই দামে, আমি দাদা পুজোর পরে আর ক্যামেরায় আসবো না, এই আমার জীবনের শেষ ভিডিও, আমি আর ক্যামেরায় আসবো না, এই শেষ, যদি আমার থেকে কমে কেউ দিতে পেরেছে।
ঠিক তো?